আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আমরা অনেকেই জেনে থাকি যা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা হরমোন যদি ২৮ দিন পরিমাণ কমপ্লিট করা হয়ে যায়, সেই ক্ষেত্রে মাছের পোনা যা ৫ থেকে ৬ মাসে ওজন দাঁড়ায়, যেমন ৭০০ থেকে ৮০০ গ্রাম প্লাস এভারেজে ৯০০ গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। মূলত এই কথা আমরা সচরাচরভাবে সব দিকেই শুনে থাকি, কিন্তু আমাদের বুঝতে হবে কি যে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো যদি আমরা সংরক্ষণ করে থাকি, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে আমাদের অনেক টাফ থাকে, মানে আমাদের অনেক ধারণা থাকে যে এটা কি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হয় কি না, বা সেদিক দিয়ে একটা বিবেচনা বা মনের মধ্যে একটা কিন্তু থেকে যায়। আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি হয়, তাহলে আপনার ২৮ দিন পরিমাণ হরমোন কমপ্লিট করা যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো, এই মাছগুলো কীভাবে বুঝবেন? মূলত আপনাদের দেখতে হবে মাছের গায়ের রং কচ্চা কালারের ভিতরে, যা বাদামি বর্ণের লেজ কান্তা মাছের ওজন দাঁড়াবে বা কালার দাঁড়াবে। আর বিশেষ করে এই মাছগুলো যা অন্য তেলাপিয়া মাছের থেকে ভিন্ন রকম কালার দিবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে মজুদকালে আপনাদের লক্ষ্য রাখতে হবে একক চাষ, তা না হলে মিশ্র চাষ, হয়তো দুটো থেকে একটা করবেন। আর যদি কোন না আমি একক চাষের পাশাপাশি মিশ্র চাষ করব, সেক্ষেত্রে আপনারা করতে পারেন যদি কাপ জাতীয় মাছের পরিমাণ শুধুমাত্র কম থাকতে হবে। কেননা আপনাদেরকে বলি যে তেলাপিয়া মাছের পোনার যা পর্যাপ্ত পরিমাণ খাবার লাগে, দেখা যাচ্ছে এ মাছের সাথে অন্য মাছ যদি রাখেন সেক্ষেত্রে তারা ওই খাবারটা ঠিকমতো পায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক মিশ্র চাষে খুব ততটা লাভও রয় না। তো এরকম বিষয় আর কি। আর যদি কোনো চাষি যদি এককভাবে চাষ করে থাকে, সেক্ষেত্রে একবারে এককভাবে চাষ করতে পারে। যদি মাছের পরিমাণ যদি পানির গভীরতা ৫ থেকে ৬ ফিট অথবা ৭ ফিট যদি থাকে, সেক্ষেত্রে প্রতি শতাংশে যা ২০০তে বা ২২০টা বা ৩০টা পিস এরকমভাবে পুকুরে চাষ করে থাকে। তো আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি ২৮ দিন ফর্ম কমপ্লিট করা হয়ে যায়, সেক্ষেত্রে মাছের পোনা ৫,০০০ বা ৬,০০০ পিস কেজিতে থাকে বা ৮,০০০ পিস কেজিতে থাকে। তখন মাছগুলো হাঁপার থেকে নামিয়ে যখন পুকুরে ছাড়া হয়, সেক্ষেত্রে মাছগুলো দিন যায় আর মাছগুলো বড় হতে থাকে। তো সেই ক্ষেত্রে ১,০০০ কেজি, ৫০০ কেজি বা ৩,০০০ কেজি বা ২,০০০ কেজি এরকমভাবে লাইনের মাছের পোনাগুলো বিক্রি হয়। তো আপনারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন। বিশেষ করে আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের সকল ধরনের মাছের পোনা যা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি কোনো চাষি আগ্রহী থাকেন, যদি মাছের পোনা তথ্য ও পরামর্শ জানতে চান, তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।